আজকে আপনার মেয়ের আমি পরে ভিতরে আটকাইছি, পরকিয়া করতেছে, পরকিয়া।
আই বেদব, একবারে চুপ, কি আবল তাবল কথা কইতাছস?
আবুল তাবুল আজকে আপনার সোজা মুখ বোরকা পরে দেখেন,
কি খোল খোল,
বিশ্বাস করেন না। এই দেখ,
তাই বাইরে বাইরে আয়, আয় বাইরে
হ্যাঁ।
বল। কি এগুলা কি দেখতেছি আমি?
তুই এগুলো কি করস? তুই আমার সাথে প্রেম করা, তুই আমার বোনের সাথে পরকীয়া করতেছিস?
আজকে তোরে হাতে নাতে ধরুন।
এই তুমি আমার এই সময় এই ওয়াশরুমে রাখলা কেন এই দুপুর টাইমে?
আরে কি করব, তোমাকে দেখতে আমার অনেক মন চাইছিল, আর ওর জন্য তো কোনো সময় পাই না। তোমার কতদিন ধরে দেখি না, তাই দেখতে মন চাইছিল, তাই এসেছি।
তাই বলে তোমার হাজবেন্ড বাসায় না এখন?
বাসায় তো আছে, কিন্তু সমস্যা নাই, ওর আমি ঘুমিয়ে খাইছি।
ঘুমে রেখেছো, ও তো জানবে না।
আরে না, জানলে কি আর ওয়াশরুমে আসে?
আসো আজকের মতো তাহলে তাড়াতাড়ি কাপড় সেরে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু বেশি দেরি করা যাবে না।
আসসালামু আলাইকুম। জি আব্বা। আব্বা, আপনি তো সবসময় আমার দোষ দেন, আমার হুমকি দেন, আপনি আমার পুলিশে দিন। আমি আপনার মেয়ের নামে উলট পালট কথা কই, এই কারণে আপনি এক্ষুনি একটু কষ্ট করে আমার বাড়িতে আসেন। আজকে হাতে নাতে প্রমাণ দিব। জি আব্বা, জি।
আব্বা দাঁড়াও, এত তাড়াহুড়া করে আপুদের বাসায় কেন গেতেছিস?
ওটা তুই বুঝবি না, আগে চল পরে কমুনি। আয়।
বাবা এদিকে আসেন, এদিকে আসেন।
কি ব্যাপার?
আপনি সবসময় আমার দোষ দেন। আজকে আপনার মেয়ের আমি টয়লেটে আটকাইছি, পরকিয়া করতেছে, পরকিয়া।
আই বেদব, একবারে চুপ। কি আবল তাবল কথা কইতেছস?
আবুল তাবুল, আজকে আপনার সোজা মুখ আমি বোথা করে দিব, দেখে নিন।
হুম, খোল খোল।
হ্যাঁ, বিশ্বাস করেন আমার। এই দেখ,
তাই বাইরে বাইরে আয়, আয় বাইরে
আয় আয়,
আয়। বয়। কি এগুলা কি দেখতেছি আমি?
আর তুই এখানে তুই এখানে কি করস? তুই আমার সাথে প্রেম করা, তুই আমার বোনের সাথে পরকিয়া করতেছিস? আরে এ বেঈমান, তুই না বলছিলি আমারে যে তুই আমাকে অনেক ভালোবাসিস, আর তুই এসব করতেছিস? চুপ, তোর আর একটা কথা শুনতে চাই না আমি। তুই আমার চোখের সামনে থেকে এখন চলে যাবি।
দাঁড়া, রাফি আমাকে অনেকবার বলেছিল, আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি, শুধু তুই আমার মেয়ে বলে। এখন তো দেখছি তোকে আমি জন্ম দিয়ে পাপ করেছি। আই, তুমি এখান থেকে চলে যাও, আমার মান সম্মান আছে, নইলে তোমাকে আমি পুলিশে দিতাম। যাও এখান থেকে রাস্কেল।
এই দাঁড়া, তুই কি ভাবছিস তুই একলা যাবি? তুই তার সাথে পরকিয়া করছস, পরে তোর সাথে নিয়ে যাইতে হবে। বাবা শুনেন, আমি আপনার মেয়ের সাথে সংসার করবো না, আমি নষ্ট মেয়ের সাথে সংসার করবো না। আপনি ওর সাথে ওরা দিয়ে দিবেন।
আরে এই, তুই আমার সাথে কি সংসার করবি না? আমি তোর সংসার করব না, আমি আরিফকেই বিয়ে করব।
কি বলছিস সেটা?
হ্যাঁ বাবা, আমি আরিফকে বিয়ে করতে চাই।
ছোট লোকের বাচ্চা, বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখিসনি? হ্যাঁ, কিভাবে উচ্চারণ করতে পারলি যে তুই আরিফকে বিয়ে করবি?
বাবা, আমি তো আরিফকেই ভালোবাসতাম আর ওকেই তো বিয়ে করতে চাইছিলাম, তা না তুমি কি করলা, জোর করে ওর লগে বিয়ে দিয়ে দিলা। আমি ওর সংসার করবোই না। আরিফ, আমি তোমাকেই বিয়ে করব।
আরে রাখো, তুমি আমার বিয়ে করবে মানে? আমি তোমার সাথে ভালোবাসা করছিলাম এটা ঠিক আছে, কিন্তু তো সেটা বিয়ের আগে। আমার ভালোবাসার কোনো মূল্য না দিয়া তুমি বিয়ে করলে এই ছেলেটারে, আর এখন আবার আসছো ভালোবাসা দেখাইতে। আমি তো তোমার কাছে আসি তোমার দেহটা পাওয়ার জন্য, আর তাছাড়া আমি ভালোবাসি চাঁদনিরে। যদি বিয়ে করতে হয় আমি চাঁদনিরে বিয়ে করবো, তাছাড়া তোমার বিয়ে করা আমার সম্ভব না।
তুই ভাবলি কি করে যে তোকে আমি বিয়ে করব? তোর মতো বেঈমান ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করব না। আমি ঘৃণা করি, চলে যা এখান থেকে।
আরে তুমি এগুলো কি বলতেছো? তোমার লেগে আমি এত কিছু করলাম আর তুমি আমার বিয়ে করবা না, আমার ছাইরা যাইবা গা? আরে প্লিজ তুমি আমার বিয়েটা করো না।
আরে তোর সাথে প্রেম করা যায় কিন্তু বিয়ে করা যাবে না, কারণ যে নারী কিনা এত সুন্দর সংসার আর এত সুন্দর একটা হাজবেন্ড রেখা তার পূর্বের প্রেমিকের সাথে পরকীয়া করতে পারে, সে আর যাই করতে পারো কারো সংসার করার যোগ্য না। শোন, আমি তোর বিয়ে করতে পারবো না, কারণ তুই যে আমার ফাঁকি দিয়ে আবার আরেকজনের সাথে চলে যাবি না তার তো কোনো গ্যারান্টি নাই। না না না, আমি তোর বিয়ে করতে পারবো না।
বাহ বাবা, আপনারা বাপ মেয়ে মিলে কি নাটক দেখাচ্ছেন আমাকে? আপনাদের এই নাটকের ভিতরে আমার কি দরকার ছিল বলতে পারেন? আমি কি অপরাধ করেছিলাম? আপনার মেয়ে যদি এই ছেলেটাকে ভালোবেসে থাকে, বিয়েটা কেন ওর সাথে দেননি? কেন আমার জীবনটা নষ্ট করলেন? শুনেন, আমি আপনার মেয়ের সাথে সংসার করব না, করব না, করব না। এক্ষণ আমার বাড়ি থেকে আপনারা বেরিয়ে যাবেন।
বিয়ে যদি করতে হয় আমি চাঁদনিকেই বিয়ে করবো, তাছাড়া অন্য কাউকে।
আরে
বাবা, আমার গায়ে হাত দেবেন না। আপনি আপনার মেয়েকে নিয়ে যান, আমি ওর সাথে সংসার করব না। আপনার বাবা মেয়ের নাটকের এই অভিনয়টা আমি করতে চাই না, আমি দেখতে চাই না। কেন আমার জীবনটা নষ্ট করলেন? আপনার মেয়েটা যদি ওকেই ভালোবেসে থাকে, বিয়েটা আপনার উচিত ছিল ওর সাথে দেওয়া। আমার জীবনটা কেন নষ্ট করলেন?
বাবা তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো।
আর কোনো চিন্তা ভাবনা না। আপনারা আমার বাড়ি থেকে গেলে আমি খুশি হব। যা।
চল।